কালকে দেখা গেল একশো পঁচানব্বই বা পঁচাশি হতে পারে, আবার হ্যাঁ কমতেও পারে।
আবার কমেও যেতে পারে, আরও কমতে পারে, ষাট পঁয়ষট্টি টাকা আসতে পারে। তবে আজকের রেটটা আছে
হ্যাঁ, যারা সস্তায় মেমোরি কার্ড পেনড্রাইভ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি মেমোরি কার্ড এবং পেনড্রাইভের বৃহত্তম একটি পাইকারি দোকানে, যারা সরাসরি মেমোরি কার্ড পেনড্রাইভ পাইকারিতে সাপ্লাই দিয়ে থাকে। বিভিন্ন পপুলার ব্র্যান্ডের পাবেন, যেমন এইচপি, অ্যাডাটা, এছাড়াও আপনার বিভিন্ন ধরনের আরও অন্যান্য অনেক ধরনের কোম্পানি রয়েছে, এছাড়াও কাজী রয়েছে, এছাড়াও কালাম, এরকম অনেক ধরনের কোম্পানি রয়েছে। তাদের কাছে মেমোরি কার্ড পাবেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। মেমোরি কার্ড পেনড্রাইভ পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। বরাবরের মতো মেমোরি কার্ড পেনড্রাইভের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
কম বেশি আপ ডাউন করে, সবাই জানেন, এটা ডলারের উপরে নির্ভর করে।
হুম
সো আজকে মেমোরি কার্ড আমাদের কাছে এইট জিবি থেকে শুরু।
হুম
এইট জিবিটা পড়বে হলো আপনার আজকে, সেটা এইট জিবিটা পড়বে আপনার একশো পঁচাত্তর টাকা আজকের রেট।
হুম আজকের রেটটা কালকে দেখা গেল একশো পঁচানব্বই বা পঁচাশি হতে পারে, আবার হ্যাঁ কমতেও পারে।
আবার কমেও যেতে পারে, আরও কমতে পারে, ষাট পঁয়ষট্টি টাকা আসতে পারে। তবে আজকের রেটটা আছে একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ
আর ষোলো জিবিটা পড়বে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা মেমোরি।
ষোলো জিবি একশো পঁচানব্বই। এটা কয় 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 মাস করে গ্যারান্টি ভাই?
এটা নয় মাস গ্যারান্টি ভাই আমাদের, নয় মাস আছে, এক বছরও আছে।
নয় মাস করে গ্যারান্টি, এক বছরও আছে, আর লাইফ টাইমেরও তো আছে।
তো যে যেটা নেয় অসুবিধা নেই, লাইফ টাইমেরও আছে। তবে লাইফ টাইমের রেটটা বেশি পড়ে ভাই সব সময়ের জন্য।
বুঝতে আচ্ছা, ওইটা পরে বললেন, আস্তে আস্তে দেখান।
আচ্ছা, তাহলে এখন আসেন আপনি বত্রিশ জিবিটা, বত্রিশ জিবিটা পড়তেছে আপনার দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, দুইশো পনেরো টাকা, ওকে,
হ্যাঁ, দুশো পনেরো টাকা। এটা হলো নয় মাস কিংবা এক বছরের গ্যারান্টি,
নয় মাস কিংবা এক বছরের।
এক বছরের গ্যারান্টি। এখন আসেন চৌষট্টি জিবি, যে কাজের যে চৌষট্টি জিবিটা আছে স্যামসংয়ের, চৌষট্টি জিবিটা আসবে অরিজিনাল ভাই, আমরা সরাসরি মাল করি, হ্যাঁ, হংকং থেকে।
হ্যাঁ ভাই, এটা কি স্যামসাং এর একদম অরিজিনাল? হুম, বুঝতে পারছি।
সো এই মালটা পড়বে আপনার দুইশো পনেরো টাকা, সরি তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা, চৌষট্টি জিবি, গ্যারান্টি সেম নয় মাস এক বছর।
তিনশো পনেরো টাকা, চৌষট্টি জিবি গ্যারান্টি। কিন্তু এই গ্যারান্টিটার মধ্যে বলতে গেলে দেখা গেল আপনার যে কার্ডের স্লিপে ব্যাক সাইডে লিখে রাখেন যে ডেটটা, দোকানদার নিয়ে গেল, ওই দোকানদার নিয়ে ছয় মাস পরে বিক্রি করে দিল তখন।
আচ্ছা, ছয় মাস পরে না, আমাদের ডেটটা গ্যারান্টি যদি থাকে নয় মাস, তাহলে আপনি নয় মাসের আগে নতুন মাল যদি দোকানে থাকে তাহলে আপনি রিটার্ন নিয়ে আসলে আমি নতুন করে ডেট দিয়ে দেবো, এজন্য সমস্যা হবে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি,
কিন্তু নয় মাস পরে যেয়ে যদি আনেন তাহলে আর আমার সম্ভব না, ঠিক আছে।
বুঝতে পেরেছি। ওকে, এটা করলে ভালো হবে অনেক।
এখন আসেন, হ্যাঁ, এখানে আছে আপনার লাইফ টাইম, লাইফ টাইম চৌষট্টি জিবি, হ্যাঁ, স্যান্ডিক্সের, হ্যাঁ, স্যান্ডিক্সের কোম্পানির এটা চৌষট্টি জিবি পড়বে হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা লাইফ টাইম, সম্পূর্ণ লাইফ টাইম, ঠিক আছে, চারশো আশি টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ এইটা অনেক হুম সানডিস্ক পপুলার, চারশো আশি টাকা, সম্পূর্ণ লাইফ টাইম একদম। ওকে,
আর এখানে আসেন, এটা রাখা যাবে আপনার স্যান্ডিক্সের একশো আঠাশ জিবি, এই আঠাশ জিবিটা পড়বে হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকা হোলসেল রেট।
একশো একশো আঠাশ জিবি, হুম বারোশো টাকা, একদম হোলসেল মূল্য, হোলসেল।
আর যদি খুচরা নেন তাহলে তো বুঝবেনই যে একটু বেশি বাই দিতেই হয়, পনেরোশো ষোলোশো টাকা এরকম বিক্রি করে, যেটা আমার মার্কেটে পড়েই আমি সব জায়গায় মাল দিই।
হ্যাঁ, পনেরোশো করে ষোলোশো করে সেল করে সবাই। হুম, আর যেরকমটা বলতেছেন মিনিমাম কয় পিস করে নিতে হবে মেমোরি কার্ড যদি কেউ পাইকারি নেয় কারো?
হোলসেলে, হোলসেলে গেলে পাঁচ পিস মিনিমাম, পাঁচ পিস, না না না, পাঁচ পিসে কমে দেবো না, পাঁচ পিসে কমে গেলে ওটা খুচরা হয়ে যাবে, ঠিক আছে।
মিনিমাম পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিসের কম আপনি দিবেন না কোনোভাবে, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে স্যানডিস্ক, হুম,
এখন আসেন আপনার এখানে অ্যাডাটার অ্যাডাটার মেমোরি কার্ডটা আছে,
এটা অ্যাডাটাটা ট্রান্সেন্ডের মতো অনেক ভালো আমি শুনেছি।
অ্যাডাটার থেকে ট্রান্সেন্ডের মতোই ওরকমই হবে, সেম একই রেট পড়বে, যেটা ট্রান্সেন্ডের যে রেটটা আমি বললাম একটু আগে, হ্যাঁ, যেটা বত্রিশে পড়বে চারশো চারশো আশি টাকা, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ই আশি টাকা বলছেন, আশি টাকা।
আর হ্যাঁ, সিক্সটি ফোরটা পড়বে ছয়শো টাকা, সিক্সটি ফোর ছয়শো টাকা লাইফ টাইম, এগুলো সব লাইফ টাইম।
আচ্ছা, অ্যাডাটার সিক্সটি ফোরও বলবে, সিক্সটি ফোর ছয়শো। এইটা অ্যাডাটার তো লাইফ টাইম ভাই। আর অ্যাডাটার একশো আঠাশ কত পড়বে?
একশো আঠাশ সেম বারোশো টাকা পড়বে ভাই, বারোশো টাকা পড়বে।
আর দুই দুইশো ছাপ্পান্ন দেখেছি আমি।
দুশো ছাপ্পান্ন পঁচিশশো টাকা রাখা যাবে পাইকারি সেল, যদি খুচরা নেন তাহলে আঠাশ থেকে তিন হাজার টাকা,
ভাই আমার ওই রকমই বলছিল উপরে তিনটা চারতলাতে, বুঝতে পেরেছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আঠাশ থেকে তিন হাজার টাকা। এবার আসেন, এটা আমার নিজের প্রোডাক্ট ভাই, এসপি কাজী, হ্যাঁ
ওকে, পেন ড্রাইভ এটা একটু আরেকটু দেখি, এইচপির কাজই নিজের একদম আপনার গাইস, এইটা ওনাদের।
নিজের, একদম নিজের নিজের ইম্পোর্ট নিজে করি আমাদের মেমোরি কার্ডের সাথে।
ওকে, আপনাদের নিজেদের অ্যাসেম্বল ইন তাইওয়ান।
হুম, তাই
ওকে, হ্যাঁ একটু দামগুলা বলে দেন ভাই।
এটা আমার খোদাই করে লেখা আছে কাজী কেটি, ঠিক আছে, সিরিয়াল নাম্বার আছে, এটার গ্যারান্টি হবে এক বছর, ঠিক আছে, এক বছর গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই এক বছরের মধ্যে আপনি চেঞ্জ, যে কোনো সময় আসলে আপনি চেঞ্জ পাবেন এক বছর।
এক বছর। এটার মধ্যে তো ভাই পেনড্রাইভ লাইফ টাইম দেওয়া নাকি? লাইফ টাইমেরটা দেখাবেন না?
না, এই এসপির এখন লাইফ টাইমটা আমাদের কাছে নাই, কারণ এটা লাইফ টাইম এসপি দেয় না ভাই, এখন পাওয়া যায় না অ্যাকচুয়ালি, বুঝছেন, এটা পাওয়া যায় না।
বুঝতে পারছি। তবে অন্যান্য ব্র্যান্ডের আছে তো আপনাদের কাছে?
অন্য অন্য ব্র্যান্ডের আছে, সেটা আমি আপনি দেখাচ্ছি, সেটা ওই যে অ্যাডাটা আছে, তারপরে আপনার টিম আছে, আপনার ওই যে অন্য অন্য কোম্পানির আছে যেটা, এটা আমাদের কাছে পাবেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, হুম বুঝতে পারছি। থার্টি টু কত বললেন তাহলে?
তাহলে থার্টি টু পড়বে হলো আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
ওকে, এখন চৌষট্টিটা বলেন, সিক্সটি ফোর,
আচ্ছা, সিক্সটি ফোরটা রেট পড়বে তিনশো তিরিশ টাকা, এক বছর গ্যারান্টি, এনি প্রবলেম রিপ্লেস, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনি আসবেন রিপ্লেস নিয়ে যাবেন।
এক বছর গ্যারান্টি। এক বছরের মধ্যে এনি প্রবলেম রিপ্লেস পাবে সে, কোনো সমস্যা হবে না। ওকে,
আপনি মাল নিবেন না না নেন এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার সাথে সম্পর্ক থাকবে ভাই, বুঝছেন।
কিন্তু রিপ্লেস পাবে ভাই, এটা আমি জানি আপনাদের সার্ভিসটা, কারণ আমি নিজে দেখেছি যে রিপ্লেস পায় সে।
হ্যাঁ, আচ্ছা, ষোলো জিবি দুইশো পঞ্চাশ, ষোলো জিবি দুইশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি।
ষোলো জিবি দুইশো পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি। ওকে, এইখানে তো অনেকগুলো মেমোরি কার্ডই দেখাইছেন, এগুলোর মধ্যে আরেকটু বলি গাইস, এগুলোর মধ্যে কিন্তু শুধু এই কোম্পানি না, ওনাদের কাছে চারটে পাঁচটার মতো কোম্পানি থাকে।
এবার আসেন আপনি এই যে অ্যাডাটা, হুম জি,
আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেস্ক করে অনেক রাখা হয়েছে। সো এর পরবর্তীতে এটা না বলেন।
এবার আসেন এই যে আপনার সামনে লাইফ টাইম যেটা পেন ড্রাইভটা চাইছেন অ্যাডাটার, হ্যাঁ, এটা আমার কন্টিনিউ সব সময়ের জন্য পাবেন, অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, লাইফ টাইমটা পড়বে বারোশো টাকা, এটা হলো একশো আঠাশ জিবি, আঠাশ জিবি বারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একশো আঠাশ জিবি বারোশো। ওকে, এরপর চৌষট্টি,
এরপরে চৌষট্টি জিবি সেম মেমোরি কার্ডের মতোই দাম, একই দাম পড়বে, এটা ছয়শো টাকা, ছয়শো বত্রিশ জিবি লাইফ টাইম, বত্রিশ জিবি পড়বে হলো আপনার চারশো আশি, চারশো আশি, চারশো আশি, দুশো ছাপ্পান্ন ওরকমই ওই যে আগে যে।
হুম ছয়শো টাকা লাইফ টাইম চারশো আশি টাকা। আর আপনার দুইশো ছাপ্পান্ন টাকা, কারণ যেহেতু update. So guys, memory card pen drive নিয়ে ছিল এই ভিডিওটি। এছাড়া আপনাদের যদি কোনো মেমোরি কার্ড অন্যান্য ব্র্যান্ডের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, কুরিয়ার করে যেই কোনো আপনার মালামাল নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।